আমরা জানি যে আজকে ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের বিধায়ক লজ্জায় মুখ ঢাকবার জন্য গতকালই যাকে সাসপেন্ড করা হয়েছে, সেটা লোক দেখানো। আজকে হুমায়ুন কবির তিনি বাবরের নামে মসজিদ করছেন। বাবর কে? আমরা জানি যে মধ্য এশিয়া থেকে আগত একজন লুটেরা, ডাকাত, লম্পট, চরিত্রহীন, যিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, যিনি রাম মন্দির ধ্বংস করে যিনি মসজিদ নির্মাণ করেছিলেন, যার আক্রমণে হাজার হাজার হিন্দু নারী সেদিনকে তাদের সম্মান হারিয়েছিলেন, সেই লুটেরা বাবর, ডাকাত বাবর, যে ভারতবর্ষের হিন্দুদের উপরে আঘাত করেছে, হিন্দু মন্দির ভেঙেছে, আজ সেই বাবরের নামে মুর্শিদাবাদে হুমায়ুন কবির আজকে মসজিদ নির্মাণের জন্য সেখানে সূচনার জন্য সকাল থেকে জড়ো হয়েছেন। গোটা ভারতবর্ষের যারা জেহাদি আছেন তারা আজকে হুমায়ুন কবিরকে সহযোগিতা করছেন, তার পাশে জেহাদিরা দাঁড়াচ্ছে। এই হুমায়ুন কবিরকে কারা লালিত পালিত করেছিল? যে এই হুমায়ুন কবির বাংলার মাটিতে দাঁড়িয়েই বলেছিলেন মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান আছে, তিরিশ শতাংশ হিন্দু আছে, চাইলে আধ ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি। সেদিনকে এই রাজ্যের মাননীয়া তিনি শুনতে পাননি হুমায়ুন কবিরের এই কথা, শুনতে পাননি যে ফিরহাদ হাকিমের কথা, যে ফিরহাদ হাকিম যে গোটা মুসলমান সমাজকে প্রকাশ্য সভায় দাঁড়িয়ে আহ্বান করেছেন যে আপনারা প্রত্যেকেই একজন করে ও একজন করে মুসলমানে রূপান্তরিত করুন, হিন্দু ধর্ম থেকে তাদেরকে যদি আজকে যে মুসলমান করেন তাহলে আপনার স্বর্গের পথ প্রশস্ত হবে। ফিরহাদ হাকিমের কথা সেদিন শুনতে পাননি। আজকে এই গাইঘাটাতে আসার সময় নিউ টাউন তিন নম্বর মণ্ডল দিয়ে যখন আসছিলাম, দেখতে পেলাম যে গতকাল রাতে এক দল দুর্বৃত্ত সেই নিউ টাউন তিন নম্বর মণ্ডলের মা কালী এবং শিব ঠাকুরের মন্দির গতকাল রাতে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে। আজকে গোটা বাংলায়, আজকে নিউ টাউন তিন নম্বর মণ্ডল শুধু নয়, গোটা বাংলার কথা আমরা জানি, আমরা মুথাবাড়ির কথা জানি, ফারাক্কার কথা জানি, কালিয়াচকের কথা জানি, আমরা মহেশতলার কথা জানি, আমরা গোটা বাংলায় আজকে জেহাদিদের উপস্থিতি সাধারণ মানুষ যারা টের পাচ্ছেন, এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন খুললাম খুল্লা ভাবে এই রাজ্যের মাননীয়া এই রাজ্যের মাননীয়া সমর্থন করছে এই জেহাদিদের। তাই জেহাদিদের বাদ দিতে হবে, অনু এখনো আসেনি, অনুপ্রবেশকারীদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে।
রাজ্য সভাপতি শ্রমিক দা জিন্দাবাদ।
আজকে এই অবৈধ অবৈধ ভোটারদেরকে বাদ দিয়ে আজকে পরিষ্কার ভোটার তালিকা প্রকাশ করতে হবে। এই এসআইআর এর বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য সমর্থন করছেন না, এই এসআইআর এর বিরোধিতা করছেন। কিন্তু দিদি দিদি টের পেয়েছেন যে এই শেষ লগ্নে এসে আর বিরোধিতা করা যাবে না। বিরোধিতা করলে ওষুধের ব্যবস্থা আছে। নিশ্চিতভাবে এই অনুপ্রবেশকারীদের সঙ্গে সঙ্গে রোহিঙ্গাদের সঙ্গে সঙ্গে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস সমেত মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকেও শিক্ষা দেওয়া হবে।
শ্রমিক দা স্বাগতম, শ্রমিক দা স্বাগতম, শান্তনু ঠাকুর স্বাগতম, শান্তনু ঠাকুর স্বাগতম।